নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। চিনি ছাড়া আজকে দুর্দান্ত স্বাদের একটা মিষ্টির রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। অল্প একটু সিমাই আর দুধ দিয়ে বানানো এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অসাধারণ। এই মিষ্টিটা যাকে বানিয়ে খাবেন সেই আপনাকে প্রশংসা করবেন, শুধু তাই নয়, কীভাবে বানিয়েছেন জানতেও চাইবে। প্রচণ্ড গরমে এই মিষ্টিটা একটু ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন, দেখবেন একটা দুটো খেলে মনই ভরবে না। তাহলে দেরি কিসের, চলুন আজকের এই মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে সিমাইয়ের এই দুর্দান্ত রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন আমি রোস্টেড সিমাই নিয়েছি। আপনারা চাইলে নর্মাল সিমাই ব্যবহার করতে পারেন। যে সিমাইগুলো দেখুন একদম সরু সরু হয়, দেখে বুঝতেই পারছেন কতটা সরু আর কতটা বড় রয়েছে। দেখুন এতটা বড় থাকলে হবে না, এটাকে কিন্তু এইভাবে ভেঙে হাতের মাধ্যমে একটু ভেঙে ছোট ছোট করে নিতে হবে। এই দেখুন এইভাবে কিন্তু আমি একটু ছোট ছোট করে নেব। আর এই যে সিমাইয়ের আজ রেসিপিটা বানাবো, একবার খেলে দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা হবে বা বানাতে ইচ্ছা হবে। এটা এতটা সুন্দর খেতে হয়, দেখতে তো অপূর্ব হয়। যাই হোক, প্রথমে আমি এটাকে এইভাবে একদম মিহি করে এইভাবে হাতের মাধ্যমে একটু কুচো কুচো করে নেব। দেখুন একদম কিন্তু ছোট ছোট টুকরো করে নিয়েছি, এই দেখুন দেখতেই পাচ্ছেন। আর আজকে যে মিষ্টিটা বানাবো তাতে কিন্তু কোনো রকম চিনি ব্যবহার করব না, চিনি ছাড়াই কিন্তু আজকের এই মিষ্টিটা বানাবো। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে এই চামচে দেড় চামচ ঘি দিয়ে দেব। এই দেড় থেকে দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে প্রথমে আমি খুব ভালোভাবে মেল্ট করে নেব। এবার যে সিমাইটাকে আমি টুকরো টুকরো করে নিয়েছি সেই সিমাইটার মধ্যে দিয়ে দেব। এটা যেহেতু আমি ভাজা সিমাই ব্যবহার করছি, মানে রোস্টেড সিমাই, তাই কিন্তু খুব নাড়াচাড়া করে ভাজার দরকার নেই, একটু মিডিয়াম নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। আর যারা নর্মাল সিমাই ব্যবহার করবেন, মানে রোস্টেড নয়, তারা কিন্তু একটু লাল লাল করে ভেজে নেবেন। এটা এটাকে আমি দুই থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। সিমাইটাকে দেখুন আমি কিন্তু একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে মিল্ক পাউডার দিয়ে দেবো এই চামচে দু চামচ মিল্ক পাউডার দিয়ে এটাকে আমি আর একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে এইভাবে মিক্সড করে নেব। দেখুন মিল্ক পাউডার দিয়ে এটাকে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর মিল্ক পাউডার কিন্তু একদম মেল্ট হয়ে যাবে না, এইরকমই থাকবে। এবার দেখুন বাড়িতে বানানো কনডেন্সেড মিল্ক আমি নিয়ে নেব। এটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছি। এই কনডেন্সেড মিল্ক দিয়ে এটাকে আমি আর একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
কনডেন্সেড মিল্ক আপনারা কিন্তু বাজারে যে কোনো দোকানে কিনতে পেয়ে যাবেন। আমি এই কনডেন্সেড মিল্কটা বাড়িতে বানিয়ে নিয়েছিলাম। এবার এখানে লিকুইড দুধ দিয়ে দেবো এই বাটির এক বাটি। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে লিকুইড দুধ দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু একটু ভালোভাবে জাল দিয়ে কষে নিতে হবে। একটু ভালোভাবে নাড়াচাড়া করলে দেখবেন এটা কিন্তু বেশ একটু নরম হয়ে যাবে। আচ্ছা, আপনারা চাইলে যদি মিষ্টির পরিমাণটা একটু কম বেশি করতে পারেন এখানে, তাহলে কিন্তু একটু চিনি কিংবা মিছরি ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে চিনি ব্যবহার করব না। আর যদি মনে হয় একটু মিষ্টির প্রয়োজন তাহলে কিন্তু আমি একটু ব্লেন্ড করে রাখা মিছরি দিয়ে দেব। তো আমি যদি মিছরি ব্যবহার করি আপনাদের বলে দেব। এবার দেখুন এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছু কাজু বাদাম দিয়ে দেব আর দিয়ে দেবো কিছুটা আমন্ড। এবার এই দুটো উপকরণ আমি একটু হালকা করে ব্লেন্ড করে নেব। এবার দেখুন যে কাজু আর আমন্ডটাকে আমি ব্লেন্ড করলাম সেটা এখানে দিয়ে দেব। আবার এখানে এক চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম। আবার সমস্ত উপকরণকে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আজকের এই সিমাইয়ের রেসিপিটা যেভাবে বানাচ্ছি অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। খুব বেশি সময় ধরে কিন্তু আর নাড়াচাড়া করার দরকার নেই। দেখুন এটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার দেখুন এরকম একটা আমি পাত্র নিয়ে নিয়েছি আর নিয়েছি সামান্য পরিমাণে ঘি। ঘিটাকে খুব ভালোভাবে চারিদিকে আমি লাগিয়ে দেব। এবার বানিয়ে নেওয়া মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দেব। মিশ্রণটা দেওয়ার পর কি করবেন, এটাকে এইভাবে কিন্তু খুব ভালোভাবে প্রেসার দিয়ে দিয়ে সেট করতে হবে এইভাবে। দেখুন সিমাইটাকে কিন্তু খুব ভালোভাবে আমি সেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম প্লেন করে আমি সেট করে নিয়েছি। তো যাই হোক, এবার এটাকে আমি নর্মাল ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দেবো। আপনারা চাইলে ফ্রিজে নাও রাখতে পারেন, কিন্তু আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো। আধা ঘন্টা পর আমি আপনাদের বার করে দেখাবো এটা কত সুন্দর হয়েছে। দেখুন এটাকে আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন আপনারা চাইলে এটাকে কিন্তু ওভারনাইটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। একদিন রেখে দিলে কিন্তু এই মিষ্টিটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, যেহেতু এটাকে আমি একটু আগে আপনাদের সাথে শেয়ার করব তাই কিন্তু আমি একটু তাড়াতাড়ি বার করেছি। তো আপনারা চাইলে ওভারনাইটের জন্য রেখে দেবেন, তাহলে কিন্তু এটা দুর্দান্ত খেতে হয়। এবার দেখুন একটা ছুরি নিয়েছি, নিয়ে এবার এটাকে আমি কেটে নেব।
এইভাবে একটু আস্তে আস্তে আমি কেটে নেব। আচ্ছা, এটা চাইলে আপনারা ছোট বড় যে যেমন পারবেন সেইভাবে কিন্তু এটাকে কাটতে পারেন। তো প্রথমে আমি একটা দাগ দিয়ে দেব যাতে সবগুলো কম বেশি একরকম মাপের হয়। এবার এটাকে আমি কেটে নেব। দেখুন সেমাই মিষ্টিগুলো কিন্তু এই পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিয়েছি। এবার দেখুন কাস্টার্ড ক্ষীর আমি বানিয়ে রেখেছিলাম। কিভাবে কাস্টার্ড ক্ষীর বানায় আগে কিন্তু নানা রকম ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, দেখে নিতে পারেন। এই উপর থেকে কাস্টার্ড ক্ষীর আমি একটু করে দিয়ে দেব। এইভাবে দিলে কি হয়, খেতে তো সুন্দর হয়, দেখতেও কিন্তু খুব অপূর্ব লাগে। উপর দিয়ে দিয়ে দেবো একটু আমন্ড। আমন্ডটাকে আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এইভাবে দিলে কি হয়, দেখতে খুব সুন্দর লাগবে। তা আপনারা আপনাদের মনের মতো করে কিন্তু ডেকোরেশন করতে পারেন। আর নিয়েছি একটু পেস্তা বাদাম, উপর থেকে দিয়ে দেব। দেখুন সিমাইয়ের এই মিষ্টিটাকে কত সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই দুর্দান্ত, অপূর্ব, অসাধারণ। অবশ্য বাড়িতে আমার মতো একবার এইভাবে এই মিষ্টিটা ট্রাই করবেন, দুর্দান্ত খেতে লাগে। একবার খেলে দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে। আর গরমের সময় এরকম একটু ঠান্ডা ঠান্ডা মিষ্টি হলে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, আজকের এই মিষ্টির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।